আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। শেষ মুহূর্তে বাণিজ্য মেলায় বেশ জমজমাট একটা পরিবেশ, দূর দূরান্ত থেকে প্রচুর লোকজন আসা যাওয়া করছে। আর এই শেষ মুহূর্তেও প্রচুর ডিসকাউন্ট দিচ্ছে প্রতিটা স্টলে, প্রতিটা প্রোডাক্টে। আজ আপনাদেরকে দেখাবো বাণিজ্য মেলায় একশো টাকা করে কি পাওয়া যাচ্ছে। একশো টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন এই মেলামিনের সুন্দর সুন্দর প্লেট, বল, বিভিন্ন রকম সেট, চামচ। এই চামচগুলো একশো টাকা করে মাত্র। দেখুন বন্ধুরা, দেখতে ভালো, টেকসই আছে অনেকটা। আমি দেখে নিচ্ছি। অনেক ডিজাইনের অনেক নকশা করা চামচ আছে, গোল্ডেন কালার আছে, সিলভার কালার আছে। এখানে যা দেখতে পাচ্ছেন সব একশো টাকা করে। ট্রে, ডিশ, বাটি, কাঁচি থেকে শুরু করে সব কিছু একশো টাকা করে। প্রত্যেকটা জিনিসই আমাদের সংসারের প্রয়োজনীয় জিনিস। এখানে দেখুন বন্ধুরা, কেকের মোড আছে, বাটি আছে, প্লেট আছে, থালা আছে, স্টিলের বোল আছে। এই থালাটা দেখুন খুবই সুন্দর, একশো টাকা, মাত্র একশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এখানে সব কিছু একশো টাকা করে। এই মগগুলোও আছে একশো টাকা করে। যা নিব আমি সব একশো টাকা করে। এই পাতিলটা দেখুন একশো টাকা, এটার মধ্যে চা বানানো যাবে, খুব সুন্দর পাতিলটা। এই কড়াইটার দামও একশো টাকা। আমি ওদের কাছে জিজ্ঞেস করেছি, মানে দোকানদারকে, যে এগুলো কালো হয়ে যাবে কি না। বললো যে কালো হবে না, কালার ঠিক থাকবে। চামচগুলো একশো টাকা করে। দেখুন সিলভারের খুব সুন্দর একটা জিনিস, যারা পান খায় তাদের জন্য পানদানি, এটাও খুব সুন্দর। অনেক কিছু আছে এই দোকানে। মগগুলো সব একশো টাকা করে, দেখে বেছে নিতে পারবেন। বন্ধুরা এখানে আরও অনেক প্রোডাক্ট আছে দেখুন। এখানে সব সংসারের জিনিস। চামচগুলো একশো টাকা সেট, বারোটা করে থাকে, ছয়টা করেও থাকে, ম্যাক্সিমাম ছয়টা করে, একশো টাকা করে। আপনি চাইলে এক ডজনও নিতে পারেন, সেক্ষেত্রে দুশো টাকা নিবে। বন্ধুরা এখানে হটপট আছে, যে কোনো খাবার গরম করে রাখা যাবে, দীর্ঘ সময় গরম থাকবে, এজন্য আমরা হ্যাঁ হটপট ব্যবহার করে থাকি। এখানে একশো টাকার মধ্যে পেয়ে যাবেন। রুটি মেকার আছে, খুব ভালো ভালো প্রোডাক্টই আছে।
চামচগুলো ভালো, টেকসই আছে, একশো টাকা করে। এই ছয়টা চামচ একশো টাকা। এই বলটা একশো টাকা। এই স্টিলের বলটাও একশো টাকা। বন্ধুরা দেখুন, প্রত্যেকটা জিনিস অনেক সুন্দর, অনেক চমৎকার। বাটি, গ্লাস, মগ, কেকের মোল্ড থেকে শুরু করে সব কিছুই পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায়। এই ঝুড়িগুলো একশো টাকা করে, মগগুলো একশো টাকা করে, যাই নেবেন না কেন সবই একশো টাকা করে। দেখুন বন্ধুরা, আপনারা যদি চান সেট মিলিয়ে নেবেন, তিনটা সেট একসাথে মিলিয়ে নেবেন, সেক্ষেত্রে মিলিয়েও নিতে পারেন, তবে দামটা একটু বেশি পড়বে। বাটি সেটগুলো খুবই চমৎকার, কড়াইগুলো খুবই সুন্দর। প্রিয় বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে আসলাম বাইরের সাইডে। বাণিজ্য মেলার বাইরের সাইডটা, ভিউটা রাতের বেলা খুবই চমৎকার, খুবই সুন্দর, দেখতে ভালো লাগছে। জলরাশিগুলো খেলা করছে দেখুন বন্ধুরা। প্রিয় বন্ধুরা, আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন। পরবর্তীতে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আমার সঙ্গেই থাকবেন আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।